প্রথমে ঢোকার পরে ভাবছিলাম যে জায়গাটা একটা পার্কের মতো, কিন্তু এখানে আসার পরে বুঝলাম যে না, জায়গাটা দেখার মতো। আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলা ঘুরে এখন কুমিল্লায় আছি। তো কুমিল্লা জেলা সদরে আছি, সদরটা কিছুক্ষণ ঘুরবো, ঘুরে কুমিল্লার ঐতিহ্যবাহী প্লাস দর্শনীয় জায়গা shalbon bihar ঘুরবো। তো ব্রাহ্মণবাড়িয়ার দর্শনীয় স্থান হাওর ঘোরার প্ল্যান ছিল, কিন্তু ঘুরতে পারি নাই। কিন্তু কুমিল্লার shalbon bihar ঘোরার প্ল্যান নিয়ে আসছি, তো কুমিল্লা shalbon bihar ঘুরবো। কুমিল্লা যেহেতু আছি, তো কুমিল্লার ইতিহাস বলে। কুমিল্লা প্রাচীনকালে সমতট জনপদের অংশ ছিল। 1733 সালে বাংলার নবাব সুজাউদ্দিন খান ত্রিপুরা রাজ্য দখল করে কুমিল্লাকে ত্রিপুরার অন্তর্ভুক্ত করে। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ত্রিপুরা রাজ্য দখল করে। তারপর 1790 সালে কুমিল্লাকে একটা জেলা হিসেবে প্রতিষ্ঠা করে। তো এই হচ্ছে কুমিল্লার ইতিহাস। তো এখন কুমিল্লার ঐতিহ্যবাহী প্লাস দর্শনীয় স্থান shalbon bihar যাব। কুমিল্লা মেডিকেল কলেজ এর সামনে আছি। এখন কুমিল্লা প্রশাসনিক অঞ্চলে আছি। তো কুমিল্লা এই অঞ্চল জায়গাটা খুব একটা যে উন্নত এরকম না। ব্রাহ্মণবাড়িয়া জেলা যে যতটুকু দেখছি, আমাদের ঢাকা শহর যেরকম উন্নত ফ্লাইওভার আছে, তো কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়াতেও দেখলাম ফ্লাইওভার প্লাস উঁচু উঁচু দালান কোঠা। তো এখানে এত এত দালান কোঠা দেখতেছি না। কুমিল্লা সদর ঘুরলাম। এখন কুমিল্লা সদর থেকে বের হয়ে কুমিল্লার ঐতিহ্যবাহী জায়গা shalbon bihar ঘুরবো, তারপর কুমিল্লা থেকে চলে যাব। তো যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে শালবন বিহারে যাই, তারপর ক্যামেরাটা অন করি। শালবন বিহারে চলে আসছি। তো আমার হাতের বামে shalbon bihar, এই ওয়ালের কারণে হয়তো দেখা যাচ্ছে না, তো মেইন গেটটা খুঁজতেছি, তো সামনেই। তো শালবন বিহারে ঢুকতে আলাদা কোনো টাকা লাগে কিনা জানি না। তো এই তো shalbon bihar.
তো শালবন বিহারে ঢুকতে টিকিট লাগবে।
23 টাকা পার্কিং।
শালবন বিহারে চলে আসলাম। এই হচ্ছে shalbon bihar. তো প্রথমে ঢোকার পরে ভাবছিলাম যে জায়গাটা একটা পার্কের মতো, কিন্তু এখানে আসার পরে বুঝলাম যে না, জায়গাটা দেখার মতো। তো দেখেন ভিউটা।
Cumilla সদর উপজেলা প্লাস shalbon bihar ঘুরলাম, এখন চলে যাচ্ছি চাঁদপুরে। তো দেখা হবে পরবর্তী ভিডিও চাঁদপুরে। ধন্যবাদ সবাইকে।